আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়ানো যায়। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসটা মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের এই বাংলাদেশে প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে আমাদের বাংলাদেশে এসেছে। এই ঘাসটা আপনি দেখা যাচ্ছে জমি চাষ করে যদি আপনি একবার রোপণ করতে পারেন, একবার রোপণ করলেই কমপক্ষে আপনি পাঁচ থেকে ছ বছর পর্যন্ত এই ঘাসটা কিন্তু খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো ধরনের মানে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটা আপনার বিশেষ করে ঘাসটা পাতা বেশি হয়ে থাকে। এই ঘাসটা গরু ছাগল ভেড়া মহিষ গারল সকল গবাদি পশু কিন্তু এই ঘাসটা খেয়ে থাকে। এই ঘাসটার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস গরু ছাগল ভেড়া মহিষ আপনি যে কোনো গবাদি পশুর সামনে দিলেই কিন্তু আপনার খেয়ে ভ্যানিশ করে ফেলে। এর কারণ হচ্ছে ঘাসটা নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে প্রত্যেকটা গিটে আপনার অঙ্কুর থাকে। প্রত্যেকটা গিটের অঙ্কুর থেকে কিন্তু আপনার এই ঘাস কাটিংয়ের থেকে কিন্তু গিটগুলো হয়। যেমন আপনার একটি ঝোপায় আমরা একটি করে কাটিং রোপণ করেছিলাম। এই যে দেখেন এখানে প্রত্যেকটা ঝোপায় একটি করে কাটিং, একটি কাটিংয়ের ভিতরে আপনার চার থেকে পাঁচটি গিট থাকে প্রথমে। তো চার থেকে পাঁচটি গিটের ভিতর থেকে দেখা যাচ্ছে আপনার যেটা আপনার কম করেও চারা গজিয়ে থাকে, তাও আপনার পঞ্চাশটি চারা গজিয়ে থাকে কম করে গজালো। এই দেখেন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে চারা হয়েছে দেখেন প্রতিটা ঝোপায়। এই যে দেখেন, এই যে আমার সামনে এটা ঝোপা, আবার পরে কিন্তু এটা ঝোপা, এরকম দেখা যাচ্ছে যে ঝোপা আলাদা আলাদা দেখা যাচ্ছে, মাঝখানে ফাঁকা দেখা যাচ্ছে, তারপরে আবার একটি ঝোপা দেখতে পারতেছেন প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো আপনারা যদি এই গরু অথবা ছাগলের যদি খামার করতে চান, আমি বলবো আপনার খামার গড়ার পূর্বে আগে শতভাগ ঘাসের যোগান নিশ্চিত করবেন, তারপরে গরু অথবা ছাগল আপনার খামার তুলবেন। তাহলে কিন্তু আপনি আপনার খামারে আপনি কম খরচে লাভবান হতে পারবেন।
তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।